আসসালামু আলাইকুম প্রিয় HSC 24 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেকেই ভালো আছো, আবার অনেকেই ভালো নেই। কারণ তোমাদের সবার একটা বিশেষ টেনশন হচ্ছে, সেটা হচ্ছে যে ভাই 30 জুন থেকে তো আমাদের পরীক্ষা শুরু হবে HSC 24-এর। সো এখন আমাদের প্রস্তুতি তো তেমন ভালো নয়। সো তোমাদের এই যে এত এত প্রশ্ন, তোমাদের এত এত কষ্ট, এই কষ্টগুলো এবং তোমাদের এত এত প্রশ্নের আমরা একটা জবাব নিয়ে এসেছি। সো এই জন্য আমরা Educational Leadership পক্ষ থেকে তোমাদের জন্য HSC 24 শতভাগ কমন উপযোগী সৃজনশীল প্রোগ্রাম নিয়ে হাজির হয়েছি। আজকের এই ক্লাসে আমরা তোমাদের যে আইসিটিটা আছে, আইসিটি বিষয়টি আছে, সেখান থেকে তোমাদের কমন উপযোগী 5টি সৃজনশীল টপিক সম্পর্কে আমরা কথা বলবো। এবং তুমি যদি এই 5টি টপিক ভালো করে পড়ো তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি যে তুমি 100% সৃজনশীল কমন পাবে। তো তুমি যেই বোর্ডেরই শিক্ষার্থী হও না কেন, তুমি যদি ঢাকা বোর্ডের শিক্ষার্থী হও, তুমি যদি চট্টগ্রাম, রাজশাহী, তুমি যে কোনো বোর্ডের শিক্ষার্থী হও না কেন, তুমি যদি আমার দেওয়া এই 5টি সৃজনশীল পড়ো, তুমি কনফার্ম 5টি সৃজনশীল অবশ্যই কি পাবে, কমন পাবে। তাহলে চলো শুরু করি আমাদের আজকের এই ভিডিওটি। তো খেয়াল করো, তোমাদের জন্য আমরা প্রথম যেই সৃজনশীলটি রেখেছি সেটা হচ্ছে, তোমাদের জন্য প্রথম সৃজনশীল রেখেছি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। তোমাদের জন্য প্রথম সৃজনশীল হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, দেন হচ্ছে রোবোটিক্স, দেন হচ্ছে ক্রায়োসার্জারি, বায়োমেট্রিক্স এবং হচ্ছে ন্যানো টেকনোলজি। সো ভাই তুমি একটু খেয়াল করবে ভার্চুয়াল রিয়েলিটিটা আসলে কি, তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যারা জানো না তারা একটু খেয়াল করবে। ধরো একটা অবাস্তব বিষয় যেটা তোমার বাস্তব মনে হবে, অর্থাৎ একটা অবাস্তব বিষয়কে যখন তুমি বাস্তব মনে করবে তখন সেটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। যেমন কি, যেমন ধরো তুমি কোনো বাঘের সামনাসামনি কখনো যাও নাই, বাট তুমি কি করলা, এমন একটা পরিবেশে তুমি গেলা যেখানে তোমাকে কি করা হলো, একটা ইলেকট্রনিক যন্ত্রের মাধ্যমে তোমার মাথায় পরিয়ে দেওয়া হলো, হেলমেট টেলমেট এগুলো পরিয়ে দেওয়া হলো, দেন একটা বাঘের ছবি ছেড়ে দেওয়া হলো, মনে হবে যে তুমি মনে হয় বাঘের সামনে বসে আছো। সো এই যে অবাস্তব একটা বিষয়টাকে তোমাকে কি করা হচ্ছে, বাস্তবে রূপান্তর করে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। দেন রোবোটিক্স হচ্ছে কি, অর্থাৎ বিজ্ঞানের বিভিন্ন শাখা আছে যার মধ্যে একটা শাখা হচ্ছে রোবোটিক্স। এখানে রোবটের কার্যকলাপ, কর্মকাণ্ড, হ্যাঁ, এগুলো নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি বিজ্ঞানের যে শাখায় কি করা হয়, রোবট নিয়ে আলোচনা করা হয় বা রোবটের কার্যকলাপ নিয়ে আলোচনা করা হয়, তাকে রোবোটিক্স বলা হয়। দেন ক্রায়োসার্জারি কি, ক্রায়োসার্জারি মানেই হচ্ছে একটা, যেহেতু সার্জারি কথাটা আছে, এটা একটা চিকিৎসা পদ্ধতি। তো এখান থেকে তুমি জানবা যে কত ডিগ্রি মাইনাস তাপমাত্রায় হচ্ছে এটা চিকিৎসা পদ্ধতি দেওয়া হয়, তারপরে এখানে কোনো রক্তপাত হয় না, ঠিক আছে। তো এই চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানবা এবং ক্রায়োসার্জারিতে কি ব্যবহার করা হয়, ঠিক আছে। দেন বায়োমেট্রিক কি, এই যে ভাই তোমার হাতের যে ফিঙ্গার আছে, তাই না, তোমার হাতের কি ছাপ আছে, তারপর তোমার চোখের একটা রেটিনার একটা কি আছে, ফিঙ্গার একটা প্রিন্ট আছে। সো এইভাবে, এবং ন্যানো টেকনোলজি হচ্ছে ন্যানো মানে ছোট আর টেকনোলজি মানে হচ্ছে প্রযুক্তি, ন্যানো টেকনোলজি মানে ক্ষুদ্র ক্ষুদ্র প্রযুক্তি। সো এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রযুক্তিকে বলা হচ্ছে ন্যানো টেকনোলজি। সো তুমি যদি এই 24 সালের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে আমার দেওয়া যে কয়টা টপিক আমি এখানে তোমাকে বললাম প্রথম অধ্যায় থেকে, এগুলো ভালো করে পড়ে ফেলবে, তাহলে এখান থেকে তোমার একটা সৃজনশীল তুমি শতভাগ কমন পাবে। এরপর আমি তোমাদের জন্য রেখেছি কি, একটু খেয়াল করবে তোমরা, এরপর তোমাদের জন্য আমি রেখেছি দ্বিতীয় অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ টপিক। সৃজনশীল নাম্বার 2, ডেটা ট্রান্সমিশন মেথড। তোমরা জানো যে ডেটা ট্রান্সমিশনের মেথড আছে, তো এগুলো পড়ে ফেলবে। দেন হচ্ছে ওয়াইফাই, ওয়াইফাইটা আসলে কি অ্যান্ড ওয়াইম্যাক্সটা কি, তোমরা কিন্তু অনেকেই জানো যে ওয়াইফাইটা কি এবং ওয়াইম্যাক্সটা কি, এটা কিন্তু তোমরা অনেকেই জানো। সো আমি যদি একটু বলে দিই, ওয়াইফাই হচ্ছে তারবিহীন একটা নেটওয়ার্ক ব্যবস্থা এবং এটার হচ্ছে দূরত্ব তেমন বেশি না, অল্প, কিন্তু এইটার দূরত্ব হচ্ছে 48 মাইল, মানে এটার দূরত্বটা বেশি। এটা হচ্ছে বিশাল বড় এরিয়া জুড়ে এটা হচ্ছে ব্যবহার করা হয় ওয়াইম্যাক্স, বাট ওয়াইফাইটা একটা নির্দিষ্ট এরিয়াতে ব্যবহার করা হয়, ঠিক আছে। আমরা এটাকে হচ্ছে লোকাল মানে ল্যানও বলতে পারি, আবার অনেকে আমরা প্যানও বলতে পারি, বাট ল্যানটা হচ্ছে উপযোগী, ঠিক আছে। দেন আমাদের হচ্ছে কি এখানে নেটওয়ার্ক টপোলজি, তোমরা কিন্তু অনেক টপোলজি পড়েছো তাই না? তো এই টপোলজির থেকে তোমার কিছু গুরুত্বপূর্ণ টপোলজি যেমন বাস টপোলজি, ঠিক আছে, দেন মেশ টপোলজি, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার স্টার যে টপোলজিটা আছে, সো স্টার টপোলজি, সো টপোলজিগুলো পড়ে ফেলবে, বাস টপোলজি, দেন হচ্ছে mesh topology, then star topology. Star টপোলজিটা একটু গুরুত্বপূর্ণ, এখান থেকে এমসিকিউ আসতে পারে। এখান থেকে তুমি বিশেষ করে যে ব্যাপারটা পড়বা সেটা হচ্ছে তোমার হাব আর হচ্ছে সুইচের যে ব্যাপারটা আছে সেটা পড়বা। যদি বলা হয় যে কোন টপোলজিতে হাব ব্যবহার করা হয়, বলবা যে স্টার টপোলজিতে। কোন টপোলজিতে সুইচ ব্যবহার করা হয়, স্টার টপোলজিতে। সো এই ব্যাপারগুলো তোমাকে একটু জানতে হবে, কারণ এখান থেকে তোমার একটা সৃজনশীল দিতে পারে, এমসিকিউ দিতে পারে, জ্ঞানমূলক প্রশ্নও দিতে পারে, ঠিক আছে। এরপর তুমি হচ্ছে কেবল মাধ্যম। সো কেবল মাধ্যম হচ্ছে তার মাধ্যম, ঠিক আছে। তার মাধ্যম হচ্ছে তিনটা, তুমি কিন্তু অলরেডি পড়েছো যে তার মাধ্যমগুলো কি কি, টু স্কোয়ার কেবল, তারপর হচ্ছে কোএক্সিয়াল কেবল, ঠিক আছে, এগুলো কিন্তু তুমি পড়ছো, অপটিক্যাল ফাইবার। সো এই তিনটে একটু ভালো করে পড়ে ফেলবে। কোএক্সিয়াল কেবল যেটা আছে সেটাকে বলা হচ্ছে ডিশের তার, আমরা যে ডিশের তার ব্যবহার করি সেটা হচ্ছে কোএক্সিয়াল কেবল। এছাড়া তুমি যে হচ্ছে ইন্টারনেট নাও, সো ইন্টারনেট যেটা দিয়ে নিচ্ছ সেটাকে বলা হচ্ছে টু স্কোয়ার কেবল, ঠিক আছে। আরেকটা হচ্ছে অপটিক্যাল ফাইবার, কাচের সরু তন্তু, এটা তোমরা ছোটকাল থেকে পড়ে আসছো, এটা জানো। দেন হচ্ছে ক্লাউড কম্পিউটিং হচ্ছে একটা নেটওয়ার্ক ব্যবস্থা, সো এটাও তুমি পড়ে ফেলবে। এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সো এগুলো যদি পড়ো ইনশাআল্লাহ তুমি আরেকটা সৃজনশীল কমন পেয়ে যাবে। তারপর একটু খেয়াল করো সৃজনশীল নাম্বার 3, অর্থাৎ তোমাদের আমরা তৃতীয় সৃজনশীল হিসেবে যেটা রেখেছি সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর। সো সংখ্যা পদ্ধতি বলতে কি বোঝায় এটা কিন্তু তোমরা জানো যে সংখ্যা আর পদ্ধতি, অর্থাৎ সংখ্যা লেখার যে পদ্ধতি বা সংখ্যাকে যেভাবে লেখা হয়, প্রকাশ করা হয়, সো সেটাকে হচ্ছে সংখ্যা পদ্ধতি বলা হয়। আর সংখ্যা পদ্ধতি দুই প্রকার, তোমরা জানো যে একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, আর একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। সো পজিশনাল সংখ্যা পদ্ধতিটা আসলে কি, এই যে তোমাদের যে পজিশনাল সংখ্যা পদ্ধতিটা আছে এইখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন করা হয়, ঠিক আছে। পজিশনাল সংখ্যা পদ্ধতি থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন করা হয়। সো এটা একটু ভালো করে তোমরা পড়ে ফেলবে। এখানে যে চারটা আছে, বিশেষ করে বাইনারি, তারপরে তোমাদের হচ্ছে অক্টাল, তারপর হচ্ছে হেক্সাডেসিমেল, ঠিক আছে? সো এবং তোমাদের হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিমেল সংখ্যা পদ্ধতি। সো এই চারটা থেকে রূপান্তর করতে হবে। যেমন তোমাদের ধরো হচ্ছে বাইনারি দিয়ে দিল, বাইনারি দিয়ে বললো হচ্ছে তোমাকে হচ্ছে কি, তোমাকে অক্টালে করতে বললো, তাই না? অক্টালে রূপান্তর করতে বললো, ঠিক আছে? সো এরকম একটা দিয়ে দিবে, আরেকটা থেকে করতে হবে। এগুলো একটু ভালো করে পড়ে ফেলবে যাতে করে মিস না হয়, ঠিক আছে? দেন বাইনারি যোগ বিয়োগ পড়ে ফেলবে। দেন দুইয়ের পরিপূরক ভাই মাস্ট আসবে, তোমার পরীক্ষায় এটা আসবেই। সো এটা কখনোই কোনোভাবেই তোমার এটা কি করা যাবে না, বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? সো যেহেতু এটা বাদ দেওয়া যাবে না, তাই তুমি একটু গুরুত্ব সহকারে এটা পড়ে ফেলবে, ঠিক আছে? আমি আশা করি যে তুমি যদি এটা গুরুত্ব সহকারে পড়ে ফেলো ইনশাল্লাহ অনেক ভালো করতে পারবে, ঠিক আছে? এরপর আমরা হচ্ছে দেখো ডিজিটাল ডিভাইস, অর্থাৎ তোমরা জানো যে তৃতীয় অধ্যায় দুইটা পার্ট, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি, একটা হচ্ছে ডিজিটাল ডিভাইস। সো এখান থেকে তোমার দুইটা সৃজনশীল আসতে পারে, বাট আমি যে টপিকগুলো দিছি এখান থেকে ডিজিটাল ডিভাইস থেকে, সো তুমি এগুলো পড়ে ফেলবে, ইনশাআল্লাহ তুমি এখান থেকে শতভাগ একটা সৃজনশীল কমন পাবে। সো দুইটা আসলে তো আলহামদুলিল্লাহ আরো ভালো। তাহলে একটু খেয়াল করো, এখানে দেখো এনকোডার পড়বে, ডিকোডার পড়বে। এনকোডার ব্যাপারটা কি তোমরা কিন্তু জানো, যেটা হচ্ছে মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে, সেটাকে বলা হচ্ছে এনকোডার। আর ডিকোডার হচ্ছে যেটা কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে, ঠিক আছে, সেটাকে বলা হচ্ছে কি ডিকোডার। এইটাতে সবসময় ইনপুট সংখ্যা বেশি থাকে, এটাতে ইনপুট বেশি আর এটাতে হচ্ছে কি আউটপুট বেশি, ঠিক আছে? তাহলে ইনপুট সংখ্যা কোনটায় বেশি থাকে? এনকোডার, আর হচ্ছে ডিকোডারে আউটপুট সংখ্যা বেশি থাকে। সো এটা খেয়াল করবে তোমরা। দেন সত্যক সারণী তোমরা পড়ছো, দেন হচ্ছে ডি মর্গানের যে সূত্র আছে, সো এটা একটু ভালো করে পড়বে, এটা পরীক্ষা আসে, এটা গুরুত্বপূর্ণ, এটার প্রমাণটা পড়ে ফেলবে। দেন মৌলিক গেট, মৌলিক গেট কয়টি এটাও কিন্তু তোমরা জানো। দেন সার্বজনীন গেট কি? সার্বজনীন গেট দুইটি, একটা হচ্ছে তোমার নর গেট, ঠিক না, আরেকটা হচ্ছে ন্যান গেট। এই যে নর গেট এবং ন্যান গেট, এই দুইটা গেট সম্পর্কে ভালো করে পড়ে ফেলবে, যাতে করে পরীক্ষায় প্রশ্ন আসলে তুমি দিতে পারো। দেন বিশেষ গেট তো জানো, XOR gate, XOR gate, so এগুলো হচ্ছে বিশেষ গেট। দেন তোমার adder, half adder, full adder বাস্তবায়ন, হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করে এটা পরীক্ষা আসে, এটাও গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো এরপরে ভাই একটু খেয়াল করো, এরপর তোমাদের পঞ্চম সৃজনশীল হিসেবে আমরা রেখেছি HTML। So HTML থেকে তুমি কোডিং, ফরম্যাটিং এগুলো শিখবে, হাইপার লিঙ্ক কিভাবে যুক্ত করতে হয় শিখবে, টেবিলের ব্যবহার। সো টেবিলের মধ্যে তোমার অনেক সময় সাব সুপ এগুলো আসে, ওয়ার্ডার লিস্ট, আনওয়ার্ডার লিস্ট আছে, সো এগুলো ভালো করে পড়ে ফেলবে। দেন ওয়েবসাইট যে কাঠামো আছে, লিনিয়ার ওয়েবসাইট কাঠামো, সো এরকম আছে স্ট্রাকচার, সো এগুলো হচ্ছে ভালো করে পড়ে ফেলবে। ভাই আমি তোমাকে সর্বোপরি যে সাজেশনগুলো দিচ্ছি, এই যে তোমাকে আমি আইসিটি শতভাগ কমন উপযোগী যে পাঁচটা সৃজনশীলের টপিক বলে দিলাম, তুমি যদি এই পাঁচটা সৃজনশীলের টপিক ভালো করে পড়ো, আমি তোমাকে বলছি যে তোমার এই প্লাস কখনোই মিস হবে না, তুমি অনেক ভালো করতে পারবে। এবং তুমি যতই খারাপ রেজাল্ট করার চিন্তা করে আছো, তুমি এই পাঁচটা সৃজনশীল পড়ে ফেলো, এই টপিকগুলো পড়ে ফেলো, দেখবে যে ভাই তুমি এই প্লাস পেয়ে যাবে, তুমি অনেক ভালো রেজাল্ট করবে। সো সর্বোপরি আবারও বলছি, যারা ভেঙে গেছো, যারা মনে করছো যে আসলে আমাদের আর কিছুই পসিবল না, তাদেরকে বলছি যে তুমি আবার প্রথম থেকে শুরু করো, ইনশাল্লাহ তুমি সফল হবে এবং তোমার সফলতা কেউ কখনো আটকে রাখতে পারবে না। সো এই নিয়েই শেষ করছি আজকের আমাদের ক্লাসটি। তো তোমাদের কাছে যদি এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা যে পরবর্তীতে তোমরা কোন সাবজেক্টের উপর ভিডিও চাচ্ছ। এরকম 7টা সৃজনশীল বা 5টা সৃজনশীল আমরা যদি কমন দিয়ে দিই টপিকগুলো, তাহলে কি তোমাদের জন্য উপকার হচ্ছে কিনা বলবে। Educational Leadership সাথেই থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আসসালামু আলাইকুম।